আমি আজ একটা সাইডে আসছিলাম। তো এটা হচ্ছে বালুচর আর কি, সিলেটের। তো এখানে একটা পাঁচতলা বিল্ডিং এর কাজ করানো হচ্ছে আর কি। তো আমরা এখন যে পজিশনে আছি এটা হচ্ছে আমাদের ফাউন্ডেশনের কাজ চলতেছে। তো আমি এই ফাউন্ডেশন রিলেটেড আমি একটু কথা বলি। একটা বিল্ডিং তৈরি করতে গেলে আগে সেই বিল্ডিং এর যে বেসমেন্ট, যেটাকে আমরা ফাউন্ডেশন বলে থাকি, সে ফাউন্ডেশন নিয়ে অনেক কাজ বাজ করতে হয়। তার ভিতরে ফার্স্ট কাজ হচ্ছে আমাদের হচ্ছে সয়েলটা চেক আপ করা, মানে যেখানে আমি বিল্ডিংটা বানাচ্ছি সেখানে আসলে সেখানটা সয়েলের কন্ডিশনটা কেমন, এটা হচ্ছে মূল কথা। তো সয়েলের কন্ডিশন চেক করার জন্য আমাদের ডিফারেন্ট ডিফারেন্ট ওয়ে আছে, এক্সপেরিমেন্টাল আছে। তার ভিতরে আমরা এসপিটি যে একটা ভ্যালু মানে দিয়ে আমরা বিভিন্ন মানে সয়েলের ডিফারেন্ট লেয়ারে হচ্ছে আমরা কাজ করে থাকি। যেমন পাঁচ ফিটে, দশ ফিটে, পনেরো ফিটে, এইভাবে পাঁচ ফিট করে করে আমরা একশো ফিট পর্যন্ত আমাদের যে সয়েলের যে কন্ডিশন, মানে ডিফারেন্ট ডিফারেন্ট লেয়ারের সয়েলগুলো কী অবস্থায় আছে, এই এটা আমরা চেক করে থাকি। এটাকে আমরা এসপিটি ভ্যালু বলে থাকি, যেটা হচ্ছে মূলত পেনিট্রেট সিস্টেম, যে একশো পঞ্চাশ মিলিমিটার পেনিট্রেশন করার জন্য মানে কতগুলো হ্যামারিং করা লাগতেছে আর কি, এটাকে মূলত আমরা এসপিটি ভ্যালু বলে থাকি। তো এইটা চেক করার পরে আমাদের দেখতে হবে যে সয়েল টাইপটা কি। আমাদের হচ্ছে এস এ টাইপ আছে, এস বি টাইপ আছে, এস সি টাইপ আছে, এস ডি টাইপ আছে, এস ই টাইপ আছে। তো হচ্ছে দেখা যায় যে সিলেটের ম্যাক্সিমাম সয়েল টাইপগুলো হচ্ছে এসডি কোয়ালিটির হয়। তো এসডি কোয়ালিটির সয়েলগুলো হচ্ছে মূলত হচ্ছে আমাদের কোয়েশনলেস, অর্থাৎ এখানে বালি পরিমাণ আছে কিন্তু সেটা হচ্ছে বেশি পরিমাণ লোড নিতে পারবে না, বেয়ারিং ক্যাপাসিটি কম থাকে আর কি। তো সেই ক্ষেত্রে আমাদের এখানে যখন আমরা এখানে আমরা এই যে সাইটে আছে, এই সাইটে দেখা যাচ্ছে আমাদের যে সয়েল টাইপ সেটা হচ্ছে এইচডি কোয়ালিটির, অর্থাৎ এবং পাঁচতলা বিল্ডিং এখানে নির্মাণ করা হবে। তো এখন যেহেতু সয়েল কন্ডিশন ভালো না, তখন আমাদের কি করতে হবে, তখন আমাদের পাইলিং করতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে, তো দেখতে পাচ্ছেন যে এইটা হচ্ছে আমাদের পাইলিং করা হয়েছে। এখানে একটা ফুটিং ফুটিং নির্মাণ করা হবে। এই যে এই সাইডে আমরা দেখতে পাচ্ছি যে পুরো এখানে রেডি অবস্থায় আছে ফুটিংটা। তো আমি একটু দেখাই আমার বই থেকে যে আমাদের, তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এইটা হচ্ছে মূলত যে ফাউন্ডেশনের যে ড্রয়িংটা আছে। তো এই যে এইগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের সে পাইলিং, এই যে রেক্টাঙ্গুলার শেপের একটা পাইল, এখানে পাইল, এখানে পাইল। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের যে তিন ইঞ্চি যে সিসি ঢালাই, এখানে পাইল ক্যাপগুলো তো এখান থেকে আমরা পাবো পাইল ক্যাপ। এরপরে যে আমরা যে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে তিন ইঞ্চি একটা সিসি ঢালাই। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের যে ব্রিক, এখানে হচ্ছে ব্রিক বসানো হবে, তিন ইঞ্চি ব্রিক সয়েলিং। আচ্ছা, এরপরে এই ব্রিক দেওয়ার পরে আমরা হচ্ছে এখানে আরেকটা সিসি ঢালাই দেওয়ার পরে এরপরে মূলত হচ্ছে আমাদের এই যে ফুটিং, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই ফুটিংটা মূলত করা হয়েছে। এখন কথা হচ্ছে ফুটিং হচ্ছে ওয়ান লেয়ার এবং নিচে একটা জালি থাকে এবং উপরে একটা জালি থাকে। তাও আমাদের এই যে ইটা দেখতে পাচ্ছেন, এই যে ফাউন্ডেশনটা, এখানে হচ্ছে মাঝ পর্যায়ে এবং এখানে হচ্ছে এই ফাউন্ডেশনে একটু লোড বেশি আসবে, যার কারণে দেখা গেছে কি যে আমাদের নিচেও একটা লেয়ার আছে এবং উপরেও আরেকটা লেয়ার আছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু এটা হচ্ছে শুধু নিচেই জালিটা করা হয়েছে, এখানে কিন্তু উপরে জালি নাই। তার মানে উপরে জালি দিলে বেটার আর কি, কিন্তু এখানে দেওয়া হয়নি, কারণ এটা হচ্ছে সাইড কলাম, এখানে একটু আমাদের লোডের পরিমাণটা কম আছে। তো এই কারণে হচ্ছে আমাদের এখানে আমাদের কিন্তু উপরের যে জালিটা, এই জালিটার ব্যবস্থা করা হয়নি। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে ওয়ান লেয়ারের জালি করা হয়েছে, ওয়ান লেয়ারের। এই যে এই জালিটার কথা বলতেছিলাম, এটা হচ্ছে ওয়ান লেয়ারের জালি করা হয়েছে। এর উপরে যদি আরেকটা জালি দেওয়া হয় তখন আর কি এটা অনেক ভালো। আর এইটা মূলত হচ্ছে আমাদের এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে আমাদের এই যে পাইল। তো এটাকে বলা হয় পাইল ক্যাপ, মানে যে জিনিসটা হচ্ছে আমাদের কনক্রিট নাই, শুধু রডটা আছে, এটাকে আমরা বলে থাকি এই পাইল ক্যাপ। তো এই পাইল ক্যাপ, এই যে ওয়েটটা ওয়েটটা এটা এখন কথা হচ্ছে এই পাইলটা দেওয়ার কারণে আমাদের যে এই যে ফাউন্ডেশন, এই যে ফুটিং ফাউন্ডেশন, এটা কিন্তু মানে সয়েলকেও লোড দিবে, সাথে একই সঙ্গে আমাদের এই পাইলকেও লোড দিবে। মানে একসঙ্গে যখন আমাদের এক্সটার্নাল লোড আসবে, উপর থেকে লোড আসবে, তখন সে দুটো জিনিসকে লোড দিতে পারতেছে, সয়েলকেও লোড দিতে পারতেছে, আবার এই পাইলকে লোড দিতে পারতেছে। যার কারণে পাইল কি করবে, একটা রেজিস্ট্যান্স তৈরি করবে। সয়েল যেমন রেজিস্ট্যান্স দিয়ে আমাদের, ঠিক তেমনি আমাদের এই পাইলটাও একটা রেজিস্ট্যান্স দেবে, মানে উল্টো রিয়াকশন দেবে। তখন এই বিল্ডিংটা ডেবে যাওয়ার যে পসিবিলিটি, এটা আর থাকবে না। তার মানে যখন আমাদের সয়েলটা মানে খারাপ কন্ডিশনে যায়, তখন হচ্ছে আমাদের এই পাইলিং সিস্টেমে যেতে হয়। ওকে, তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে আমাদের যে ফুটিংগুলো আছে, ফুটিংগুলোর আসলে থিকনেস কেমন হবে। তো আমাদের এই যে এই যে মানে ফুটিং ওয়ান, ফুটিং ওয়ানের থিকনেস হচ্ছে তেরো ইঞ্চি, এই যে ফুটিং টু তার থিকনেস হচ্ছে পনেরো ইঞ্চি। মানে থিকনেস মানে হচ্ছে আমাদের যে এখানকার যে এটা দেখুন, এই যে এই যে মানে কতটুকানি হচ্ছে আমাদের এখানে এই বেসমেন্টের ঢালাইটা হবে ফুটিং এর জন্য, এটাকে আমরা বলতেছি থিকনেস। তো এইটা আর কি লোড অনুসারে, লোড অনুসারে আমার থিকনেস কিন্তু চেঞ্জ হয়েছে। ফুটিং যে ওয়ান সেটা হচ্ছে কত, তেরো ইঞ্চি, ফুটিং টু হচ্ছে পনেরো ইঞ্চি, ফুটিং থ্রি হচ্ছে আঠারো ইঞ্চি, ফুটিং ফোর হচ্ছে আঠারো ইঞ্চি, ফুটিং ফাইভ বিশ ইঞ্চি, ফুটিং সিক্স বিশ ইঞ্চি। তার মানে আমরা দেখতে পাচ্ছি যে এই লাস্টের দুটোই এক্সটার্নাল লোড আছে, যার কারণে এখানে ফুটিং যে আমাদের থিকনেস এটা কিন্তু ইনক্রিজ করা হয়েছে। এবং এখানে দেখেন রড কী কী পরিমাণ আছে, এটা হচ্ছে ষোলো মিলি, এই যে সেন্টার টু সেন্টার পাঁচ ইঞ্চি এবং বোথে দুই সাইডেই পাঁচ ইঞ্চি, দুই সাইডে মানে হচ্ছে ভার্টিক্যালি আবার হরাইজন্টালি পাঁচ ইঞ্চি করে করে দেওয়া হয়েছে এই দিকে। আচ্ছা, এটা এখন কথা হচ্ছে এখানে আবার কেন দিল ষোলো মিলি এবং পাঁচ ইঞ্চি, এটা হচ্ছে বোথে, মানে হচ্ছে আপনার এই এটা যদি আপনি দেখেন যেখানে নিচেই একটা আছে, নিচেই একটা রিনফোর্সমেন্ট দেওয়া হয়েছে, আবার উপরেও দেওয়া হয়েছে।
তো এই তখন আর কি আমাদের এখানে এই জন্য দুটো লিখছে যে ষোলো মিলি, এই যে বলছে পাঁচ ইঞ্চি সেন্টার সেন্টার, আবার ষোলো মিলি, তার মানে নিচে একটা জালি থাকবে, আবার উপরেও একটা জালি থাকবে। আর এই ক্ষেত্রে এই যে আপনার এই যে footing four, footing three, footing two, footing one, এক্ষেত্রে কিন্তু ওয়ান জালি, ওয়ান জালি, কারণ শুধু নিচেই জালি দেওয়া হয়েছে। যেমন এটা, এটার ক্ষেত্রে শুধু নিচেই জালি দেওয়া হয়েছে, কারণ এখানে লোডের পরিমাণটা কম আছে আর কি।
ভালো।
ওকে।